আদি খ্রিস্টমণ্ডলীর লোকেরা ছিল এক মন এক প্রাণ। শিষ্যচরিত 4 অধ্যায় 32 থেকে 37 পদ। খ্রিস্ট বিশ্বাসী সমাজে সবাই ছিল এক মন এক প্রাণ। তাদের কেউই নিজের কোনো সম্পত্তি নিজের বলে দাবি করত না, সব কিছুই ছিল সকলের সম্পত্তি। প্রেরিত দূতেরা মহাশক্তিতে উদ্দীপিত হয়ে প্রভু যীশু পুনরুত্থানের বিষয়ে তাদের সাক্ষ্যবাণী প্রচার করতেন। তারা সবাই ছিলেন ঈশ্বরের খুবই অনুগ্রহধন্য মানুষ। ধর্মভাইদের মধ্যে কেউই অভাবে দিন কাটাতো না, কারণ তাদের মধ্যে জমির কিংবা বাড়ির যারা মালিক ছিল তারা তা বিক্রি করে দিত। বিক্রি করে যে টাকাটা পেত তা নিয়ে এসে তারা প্রেরিত দূতদের পায়ের কাছে রেখে দিত, আর সেই টাকাটা প্রত্যেকের প্রয়োজন অনুসারে ভাগ করে দেওয়া হতো। জোসেফের কথাই ধরা যাক। তিনি ছিলেন একজন লেবীয়, জন্মসূত্রে ছিলেন সাইপ্রাস দ্বীপের মানুষ। প্রেরিত দূতেরা তার নাম দিয়েছিলেন বার্নাবাস, অর্থাৎ আশ্বাসদাতা। সে জোসেফের খানিকটা জমি ছিল, তা বিক্রি করে তিনি টাকাটা নিয়ে এসে প্রেরিত দূতদের পায়ের কাছে রেখে দিলেন।